রেখে তারা বলতেছে দেশ গণতন্ত্র দিয়ে চলে তোমাকে বিশ্বাস করতে হবে সকল ধর্ম না সংস্কার করা হবে সংবিধান সংস্কার করে একশো পার্সেন্ট আইন ঢুকে মানে এই হবে পুরান হবে সর্বোচ্চ সংবিধান কোরআন তুমি কোরআনকে সংবিধান বানাও হিন্দুরাও তাদের অধিকার পাবে বৌদ্ধরাও তাদের অধিকার পাবে উপজাতিরাও তাদের স্বাধীনতা ভোগ করবে একমাত্র সঠিক অধিকার যদি তুমি আদায় করতে হয় সঠিক স্বাধীনতার স্বাদ যদি তুমি ভোগ করতে হও হে মুসলমান অমুসলমান যারা আমার মাইকেরাও শুনতেছ শুনে রাখো একমাত্র রাস্তা একমাত্র রাস্তা একমাত্র রাস্তা আলামিন হাদিন না